হল আর সুলল্লাহ হিসল্লাল্লাহ কা আলেহ বলেন মা বা আসাল্লাহ নামীল্লাহ র আল আল্লাহ মাক রব্বুলা আমিন এমন কোনো নবী দুনিয়াতে পাঠানো নাই যে নবী মেশ চড়ায় নাই ছাগল চড়াই নাই যত নবী দুনিয়াতে পাঠাইছে সময় মেশ চরিয়েছে ছাগল চড়িয়েছে হল সাহু সাহা বারা বলেন সুল আল্লাহ আলতা আপনিও কি মেশ চড়িয়েছেন নবীজি জবাব দেয় কিন্তু আর আহা আলা করি তলি আহলি মক্কা আমি কয়েক দীর্ঘামের বিনিময়ে পারিস শ্রমিকে আমি মক্কাবাসীর ছাগল চড়াইতাম আমি হালাল পারিশ্রমিকে মক্কাবাসীর ছাগল চড়াইতাম মেষ চড়াইতাম হালাল জন্য নবীজি বলেন আমি চড়াইতাম তাহলে হালাল উপার্জন করতেন নবীজি চড়িয়ে কারণ রসুলদের খাদ্য হালাল হতে হবে আমাদের বলেন যে আমি উপার্জন করতাম কিভাবে মেষ চড়াইতাম এর বিনিময়ে আমি কয়েক কিরাত বীরহাম পাইতাম তাহলে নিজের উপার্জিত এই হালাল ইনকামটা এটা যত কষ্টকর হোক এটা যদি হালাল হয় এটার মধ্যে আলাদা একটা শান্তি صحيح بخاري دوئي حزار بحط نمبر حديث ربانونا عن المقدام رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم مقدام رضي الله تعالى عنه الله رسول الله صلى الله عليه وسلم حدث رنوبر 12 من ديشوينه ما أكل أحد طعاما قد خيرا من أن يأكل من عمل يديه কোন মানুষ তার হাতের উপার্জিত হালাল খাদ্যের চাইতে উত্তম খাদ্য আর কখনো খায় না কোন মানুষ নিজের হাতের নিজের কষ্টের উপার্জিত হালাল খাদ্যের চাইতে দামি খাদ্য পবিত্র খাদ্য এত উত্তম খাদ্য আর মানুষ খায় না মানুষের কষ্টের হালাল উপার্জিত খাদ্যটা এটা এতটা দামি পরে কি করে দেখেন অন্যানবি আল্লাহিদাব উদ আলাইহি সালহুয়াসালাম কানাইয়া উনুবিন আমালিয়াদিহিত আল্লাহ নবিদা উদ আলাইহি সালাহতুয়াস সালাম নিজের হাতের উপার্জিত এই উপার্জিত ইনকামের পর ওই ইনকাম দিয়ে তিনি হালাল খাদ্য গ্রহণ করতেন এর মানে নবীদা উদ নবী ও নিজের কষ্টার্জিত হালাল খাদ্য গ্রহণ করতেন এই হাদিস থেকে বুঝলাম আমাদের হাতে হালাল খাদ্য উপার্জন আমাদের হাতে হালাল উপার্জনটা এবং এটা দ্বারা হালাল খাদ্য সঞ্চয় করা এটা হলো সবচেয়ে তে উত্তম নবী দাউদ আলাইহিসসালাতু ওয়াস উনিও নিজের হাতে কামাই করতেন এই সঞ্চয়িত ওনার অর্থ দিয়ে উনি জীবিকা নির্বাহ করতেন বুখারী শরীফে 2074 নাম্বার হাদিসের বর্ণনা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কয়াল নবীজি বলেন লা আইয়াহ তাতিবা আহাদুকুম হুজমাতান আলা যহরিহি খায়রুল লাহু মিন আইয়াস আলা আহাদান ফায়ুতিয়াহু আও ইয়ামনা কি কয় দেখেন নবীজি বলেন তোমাদের কোন ব্যক্তি কাঠের বোঝা পিঠের মধ্যে বহন করা ওই ব্যক্তির চাইতে উত্তম যে ব্যক্তি অন্য কারো কাছে ভিক্ষা চায় কারো কাছে ভিক্ষা চায় যার কাছে ভিক্ষা চায় সে দিতেও পারে আল্লাহ নবী কয় ভিক্ষা চাওয়ার চাইতে কাঠ বহন করে তুমি পিছের উপর কাঠ বহন করবা ওই কাঠ তুমি বিক্রি করে হালাল উপার্জন করবা আমি নবীর কাছে ওই ভিক্ষার চাইতে এই পেশা অনেক বেশি দামি দুই হাজার পঁচাত্তর নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী জুবাইদ ইনুল আওয়াম নদী তালা আনি যুবাইর ইবনে আল আওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কল قال الرسول الله صلى الله عليه وسلم لا ايا اخذ احدكم احمله خير لكم من اي يسال الناس কি কয় দেখেন তোমাদের কোন ব্যক্তি রশি নিয়ে জঙ্গলে যাইবা যাওয়ার পথ লাকড়ি সংগ্রহ করবা ওই লাকড়ির রশি দিয়ে বাদ বাবাদার পর ওই লাকড়ি বিক্রি করে হালাল উপার্জন করবা এটা মানুষের কাছে চাওয়ার চাইতে অনেক দামি তাহলে হালাল উপার্জন অন্য কারো কাছে ভিক্ষা করার চাইতে অনেক দামি দুইটা হাত ভালো আছে এই ভালো আছে দুই হাত পা সব সুস্থ আপনি ভিক্ষা করার চাইতে হাতে কোনো কাজ টাস করে হালাল উপার্জন করা এটা নবীজি দামি উপার্জন বললেন আমার সাথে একটা বাংলা বলেন বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম আবার বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম এবার একটা হালিশ শুনে আল আদামুল মুফরা দিনে ইম মুঘারীর লেখা দুইশো নিরানব্বই নাম্বার হাদিস আমর ইকনুল আ সদী আল্লাহ তা আল্লা আনভুর বর্ণনা তিনি বলেন বা সাইলে ইয়ান নামি ইউসাল্লাল্লাহ আলে হিউসাল্লাম আমর ইগনুল আ রদি আল্লাহ তা আলা বলেন আল্লাহ নুবী আমার কাছে সংবাদ পাঠিয়েছেন আমার আমি যেন যুদ্ধের পোশাক পরে অস্ত্রে সশ্রে সুসজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে আসি এই সংবাদ আমার কাছে পাঠাইছেন আমার ইব্দুল আজ বলেন ফাফা আলতুহুয়া দ আমি যুদ্ধের পোশাক পরলাম অস্ত্রে সশ্রে সজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে গেলাম গিয়ে দেখি আল্লাহ নবী অজু করে নবীজির কাছে যাওয়ার পর ফা সাআদা ইলাইয়াল বাসর নবী আমার দিকে এই ভাবে মাথা উঠায়া ভালোভাবে তাকাইলেন গভীর ভাবে আমাকে দেখলেন আবার বলছি আমি নবীজির কাছে গেলাম নবী ওযু করতেছে আমি যাওয়ার পর নবী গভীর ভাবে আমার দিকে তাকায় বসে অনেক করে সুম্মা তাআ এরপর মাথা নিচে নামাইছে এরপর আল্লাহ নবী আমাকে বলেন ইয়া আম আমর ইন্নী উরীদু আন আবআসাকা আলা জাইশিন ফায়ুগলিমুকা আল্লাহ আমি তোমাকে একটা সেনাবাহিনীর প্রধান বানিয়ে পাঠাইতে চাই আমার আশা ওই বাহিনীর সাথে যাওয়ার পর যুদ্ধ করবা আল্লাহ অনেক গণিমতের মালের মালিক তোমাকে বানাবেন তা আমার এটা যখন শুনলেন নবী বললেন আমার আশা তোমার যেন কিছু ভালো সম্পদ অর্জন হয় এটা আমার আশা আবার বুঝবেন নবীজি বললেন আমর আমার আশা তোমার যেন কিছু ভালো মাল হয় সম্পদ হয় এটা আমার আশা তাই তোমাকে আমি যুদ্ধে পাঠাইতেছি এবং আমার আশা এই যুদ্ধে আল্লাহ তোমাকে অনেক নিয়ামত দান করেন আমর ইবনুল আজ বললেন ইয়া রসুল আল্লাহ মা আসলাম ফিল মাল হুজুর আমি তো সম্পদ অর্জন করার জন্য ইসলাম গ্রহণ করিনি নাই সুহান ইন্নামা আসলাম তুরক ফিল ইসলাম

তুমি একজন ভালো মানুষ তোমার জন্য সম্পদ হওয়া এই ভালো মানুষের জন্য ভালো সম্পদ হওয়া কতই না উত্তম তাহলে এটা আমার কথা এটা নবীজির কথা ভালো মানুষের জন্য ভালো সম্পদ এটা কতই না উত্তম তুমি একটা ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এটা অনেক উত্তম এটা অনেক মেয়ামতের তা আমি চাই কিছু হালাল সম্পদ কিছু হালাল মাল তোমার হয়ে যাক ভালো মানুষের হালাল মাল হওয়া এটা দূষণীয় না বরং ভালো মানুষের ভালো সম্পদ হওয়া এটা কতই না উত্তম এটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য আল্লাহ আমাদের সকলকে হালাল করার দান করেন এবার আসেন হালাল হারামের ব্যাপারে কিছু কথা হালাল উপার্জন বা হালাল খাদ্য খাওয়ার জন্য আল্লাহ আদেশ করেছেন কে আদেশ করেছেন এটা সব মানুষদেরকে আদেশ করেছেন

ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আমাকে মুস্তাজাবুদ দাআওয়াহ বানায়া দেয় বলেন মুস্তাজাবুদ দাআওয়াহ বলেন মুস্তাজাবুদ দাআওয়াহ মানে দোয়া করার সাথে সাথেই কবুল হয়ে যাবে নবীজিকে বললাম হুজুর আপনি আমার জন্য দোয়া করেন যেন আমি দোয়া করার সাথে সাথেই আমার দোয়া কবুল হয়ে যায় আল্লাহ যেন আমাকে এমন বানায়া দেয় তো এদেরকে বলা হয় মুস্তাজাবুদ দাআওয়াহ বলেন কি বলা হয় নবীজি বললেন ইয়া সাদ আতিমত আমাক তাকুন মুস্তাজাবাদ দাওয়া সাদ খালালটা পবিত্র করো সাদ খাবারটা পবিত্র করো সাদ খাবারটা পবিত্র করো সাদ হালাল খাদ্য খাও তাকুন মুস্তাজাবাদ দাওয়া পেটে হালাল লুকাও তুমি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবা পেটে যদি হালাল খাবার যায় আল্লাহর কাছে যা বলবা আল্লাহ তাই কবুল করবে হালাল খাও হালাল খাও মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবা তাহলে বলেন দুয়া কবুলের জন্য শর্ত কি খাওয়া হালাল ভিতরে হালাল হালাল গপাইতে হয় সূরা الاخাল 114 নম্বর আয়াত আল্লাহ বলেন ফাকুলু মিম্মা রাজাকাকুমুল্লাহু হালালান তাইয়িবা আল্লাহ যে রিজিক তোমাদেরকে দিয়েছেন তা থেকে পবিত্র হালাল যে রিজিক তা তোমরা গ্রহণ করো আশকুরু নিআমাতাল্লাহ এবং আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করো বলেন আমার সাথে হালাল খাবো বলেন আর আলহামদুলিল্লাহ বলবেন হালাল খাবো শুক্রিয়া আদায় করবেন তো আল্লাহ বলেন তোমরা হালাল খাও আর শুক্রিয়া আদায় করো হালাল খাও শুক্রিয়া আদায় করো আর হালাল খেয়ে যত শুক্রিয়া আদায় করবেন তত আপনার নেয়ামত আল্লাহ আব্দুল আলমিন বাড়িয়ে দিবে হালাল খাদ্যের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন তিরমিজি শরীফের তেইশশো একষট্টি নাম্বার হাদিসের বর্ণনা নবীজি বলেন আল্লাহুম্মা জাল্লিস ক্ব আলি মুহাম্মাদিন উতা নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের জন্য জীবন ধারণের উপযোগী হালাল খাদ্যের ব্যবস্থা করে দেন সুখী মানুষের তিনটা অবস্থা নবী বলছেন একজন মানুষের মাঝে তিন গুণ পাওয়া গেলে সে সুখী বলেন কয় গুণ তিনটা গুণ যদি আগামীকাল সকালে আপনার মাঝে পাওয়া যায় তাহলে বুঝবেন আগামীকাল আপনি সুখী কয় গুণ হ্যাঁ কালকে পাওয়া গেলে কালকে সুখী দলিল তিরমিজি শরীফের তেরশো ছিচল্লিশ হাদিসের বর্ণনা দুই হাজার তিনশো ছিচল্লিশ আল্লাহ রসুল্লাহ সাল্লি ওসাল্লাম নবীজি বলেন মান আসবাহিন কুম আমিলান তোমাদের মধ্যে কোনো মানুষ যদি সকাল অবস্থা হয় এমন অবস্থায় তার পরিবার নিয়ে সে নিরাপদে আছে এক রাব্বা তোমাদের মধ্যে যদি কারো সকাল এমন অবস্থায় হয় সে পরিবারের মধ্যে নিরাপদ পরিবার সহ পুরা নিরাপদে আছে এক দুই নাম্বার মুআফানফি জাসাদিহি শরীরটা সুস্থ আছে তিন নাম্বার ইনদাহু কুতুয়াউমিহি তার কাছে এক দিনের খাদ্য আছে বলেন তো এক নাম্বার পরিবার নিয়ে সুখে আছে দুই নাম্বার সুস্থ আছে তিন নাম্বার কয় দিনের খাবার নবীজি বলেন কাদনামা হিজাত লাহু দুনিয়া এই ব্যক্তির জন্য কেমন যেন পুরা দুনিয়ার সব কল্যাণ জমা করা হয়েছে এই জন্য হালাল খাবেন আর দোয়া করবেন হালাল খাবেন আর দোয়া করবেন আরেকটা হালাল খাবেন আর শুকরিয়া আদায় করবেন আর আল্লাহ তো বলছে শুকরিয়া আদায় করবা আমি আল্লাহ নিয়ামত আরো বৃদ্ধি করে দিব আল্লাহ আমাদেরকে হালাল খাদ্য খাওয়ার তৌফিক দান করেন সূরা ত্বহা একাশি নাম্বার আয়াতে আল্লাহ বলে হুলুবিন তিবাতিমার যাপনা কু আমি তোমাদেরকে যে খাদ্য দিয়েছি তার মধ্যে পবিত্র যেটা এটা তোমরা খাও পবিত্র খাদ্য তোমরা খাও সুরা ইউনুসের উনষাট নাম্বার আয়াতে আল্লাহ বলে আর আইতুমা আন জাল্লা হুলা কুমিন রিস্পি আলতুমিন হার হালা নবী আপনি বলেন তোমরা কি ভেবে দেখেছ আল্লাহ তোমাদের জন্য যে রিযিক নাজিল করেন ওই রিজিকের কিছু অংশ তোমরা হালাল মারাম আর কিছু অংশ তোমরা হারাম করছো এই যে তোমরা হালাল করো আর হারাম করো আল্লাহ আযিনা আলাকুম এই আদেশ আদেশটি আল্লাহ তোমাদেরকে দিয়েছেন আমাল আল্লাহি তাফতারুন নাকি তোমরা আল্লাহর নামে মিথ্যা উপবাদ দাও এই আদেশটি আল্লাহ তোমাদেরকে করেছেন কিছু হালাল কিছু হারাম করার জন্য নাকি আল্লাহর নামে তোমরা মিথ্যা উপবাদ দাও আমাদের সকলকে আমরা যেন হালালকে হালাল হিসাবে গ্রহণ করি হারামকে হারাম হিসাবে গ্রহণ করতে পারি আল্লাহ তৌফিক দান করেন সহি বুখারি দুই হাজার উনষাট নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসটা আমাদের বর্তমান যুগের সাথে আমরা মিলে দেখেন কি বলে নবী আল্লাহ আলহামদুল্লাহ

আমিনাল হালাল আমিনাল হারাম নবীজি বলেন এমন একটা সময় আসবে যে সময় মানুষ পরোয়া করবে না হালাল কামাই করলো না হারাম কামাই করলো পরোয়া করবে না পকেটে আসলেই হয় হালাল হোক আর হারাম হোক এটা পরোয়া করবে না এই যুগ নবী বলছে আসবে আপনারা বলেন এটা কি আসবে তাকরিজ সর হিসুন্না একটা কিতাব এই কিতাবের চার হাজার একশো তেরো বর্ণনা

লা ইয়াহমিল আবনাকুম ইসতিবতাউ আর-রিজকি আনতা তালুবুহু হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে রিজিক আসতে যদি বিলম্ব হয় আবার বলছি হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে প্রচুর রিজিক আসতে যদি বিলম্ব হয় রিজিক তালাশ করতেছেন রিজিক আপনার কাছে আসতে আসতে আসতে। তো রিজিক তালাশ করতে গিয়ে রিজিক যদি আসতে বিলম্ব হয় আবদুল্লাহ ইবনে মাসুদ বলেন এই রিজিক আসতে বিলম্ব হইলে তোমরা তাড়াতাড়ি রিজিক উপার্জনের জন্য কোন নাফর মানির পথ বাইছে নিবেন আবার দেখেন কি কয় লা ইয়াহমিলাদনাকুম ইসতিবতাউর রিজকি হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা কি কয় দেখেন হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা লা নাকুম তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে আনতাতুলুবুহু বিমা আসিল্লাহ হালাল পথে রিজিক আসা বিলম্ব হওয়াটা তোমাদেরকে যেন হারাম পথে দ্রুত রিজিক কামায়ের প্রতি উদ্বুদ্ধ না করে দোস্তে বলবে কি রে কি করস টাকা পয়সা নাই এত আর বলিস না ক্ষেত খামার করি কোনো মতে আসে আর কি আরে আমি কিছু সিস্টেম শিখে আস নিয়ে গেছে বাজারে বাজারে গিয়ে কিছু কিছু সিস্টেম শিখাই দিছে যে এই সিস্টেমে তাড়াতাড়ি ধনী হওয়া যায় তোলামায় খেরামের কাছে জিজ্ঞাসা করছে হুজুর আমাকে এরকম সিস্টেম দিছে আলেমরা বলছি এটা তো হারাম সিস্টেম এটা তো সুদি সিস্টেম কয় না এখানে তো ইসলামের নামাজ কিসের নামাজ এবং ওই অফিসের মধ্যে এটাও লেখা পিছনে সুরে বাকার দুইশো পঁচাত্তর নম্বর আয়াত লেখা আছে আহাদুল ভাই আহার মামার রিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদকে হারাম করেছেন এটা তো পিছনেও লেখা আছে এরপরে ওই অফিস কিভাবে হারাম কাজ করে ইসলামের লেভেল কোরআনের আয়াত আর হাদিস পিছনে লাগায়া সুদের কারবার যদি কেউ করে এটা কেমন পর্যন্ত হালাল হবে না হারাম এটা হারামই থাকে তাহলে লেভেল লাগাইলে হারাম হালাল হয়ে যায় না কি কথা বুঝে আসছে

মিন হিরসিল মারই আলাল mali ওয়াশশারাফিলী দীনিহি নবীজি বলেন খুদারত দুইটা ভাগ বকরির পালের মধ্যে পাঠা পাঠানোর পর এই খুদারত ভাগ বকরিগুলোর জন্য যতটা ক্ষতি করল এর চাইতে কোন মানুষ সম্পদের লোভ আর মর্যাদার লোভ যদি করে ওই মানুষের জন্য তার দিনের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক আবার বলছি সম্পদের লোভ মর্যাদার লোভ দুইটা ক্ষুধার্ত নেকড়ে বা বকরির পালের জন্য যতটা না ক্ষতিকারক নবীজি বলেন সম্পদের লোভ আর মর্যাদার লোভ একটা মানুষের ধর্মের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক কেন যে আমার সম্পদ দরকার কি আমার দশ কোটি টাকা লাগবে এটা হালাল পথে হোক আর হারাম পথে হোক সমস্যা নাই লাগবে দশ কোটি বলেন এটা কি তার ধর্ম ঠিক থাকলো না ক্ষতি হয়ে গেল আবার মর্যাদা ওই চেয়ারে আমাকে বসতে হবে কিভাবে বসবো আমি জানি না বসতেই হবে বলেন এখন যদি অনৈতিক কোনো পথ বেছে নেয় এটা কি তার মর্যাদা তার ধর্মের জন্য এটা কি ঠিক থাকলো না ক্ষতিকারক হয়ে গেল তাহলে মর্যাদা এবং সম্পদের লোভ এই দুই লোভ মানুষের ধর্মের জন্য এতটা ক্ষতিকারক যতটা না ক্ষতিকারক কুদার্ত নেক্রেমার বক্রির জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক মানুষ সম্পদের লোক অনৈতিক পন্থায় করা আর মর্যাদার লোভ অনৈতিক পন্থায় করলে তার চাইতে বেশি ক্ষতিকারক হয় তিরমিজি শরীফ ষোলো নম্বর হাদিসের বর্ণনা কলা الرسول الله صلى الله নবীজি বলেন লা তাযুল কদামা ইবনি আদম হত্তায় ইসআলান খামস বনি আদমের পা দুই পা নড়বে না কিয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করার আগ পর্যন্ত বলেন কয় প্রশ্ন এক নাম্বার আন ফিমা আফনা জীবন কোন কাজে কাটাইছেন দুই নম্বর আন শাবাবিহি ফিমা আবলা যৌবন কোথায় নষ্ট করছেন রাত 12টার পর দরজা লাগিয়ে মোবাইলটা সামনে নিয়ে যৌবন কি নষ্ট করেছেন কিনা কিয়ামতের মাঠে এটার হিসাব দিতে হবে তিন নম্বর ওয়ান মালিহি মিন আইনাক তাসাবা এটা বুঝেন সম্পদ কোন পথে কামাই করেছেন হালাল পথে কিনা চার নম্বর ওয়া ফিমা আনফাক কোথায় ব্যয় করেছেন হালাল পথে কিনা এই জায়গাটা একটু বুঝতে হবে তিন নাম্বার সম্পদ হালাল পথে কামাই করেছেন কিনা চার নাম্বার হালাল পথে বে করেছেন কিনা অনেকে মাসাল্লাহ সম্পদ হালাল পথেই কামাই করে করার পর এটা দিয়ে আটান্ন ইঞ্চি একটা টেলিভিশন কিনে তাহলে হালালটা লাগলো কোথায় তাহলে হালাল পন্থায় টাকা কামাইলেন আপনি কামাই করার পর আপনি এবার এই হালাল টাকা দিয়া বিশাল বড় একটা স্ক্রিনের ব্যবস্থা করলেন সিনেমা দেখার জন্য তাহলে টাকা কোথায় লাগাইলেন এটার জবাব দিতে করতে হবে তো তিন নাম্বার হালাল পথে কামাইছেন কিনা চার নাম্বার হালাল পথে ব্যয় করেছেন কিনা পাঁচ নাম্বার ওয়ান ফিমা আপনি যা জানলেন সেই অনুযায়ী আমল করেছেন কিনা এটা ক্যামতের মাঠে জিজ্ঞাসা করা হবে এই জায়গাটা একটু বুঝেন একটু আগে আমি হালাল হারামের ওয়াজ করছি না জোরে বলেন সুখ কি হালাল পন্থায় টাকা কামাই করে হারাম পথে ব্যয় করা এটা কি জায়েজ না না এই যে আমার থেকে বিষয়টা জানলেন একটা বিদ্যা জানলেন কিনা জানার পরে যদি আপনি ঠিক আমল না করেন কে আমাদের মাঠে এটা জবাব করতে হবে পাঁচ নাম্বার প্রশ্ন তুমি যা জানলা ওই জানা অনুযায়ী আমল করছো কিনা এই যে এতক্ষণ পর্যন্ত আপনি জানলেন হালাল কোনটা হারাম কোনটা এখন আমার থেকে যে জানলেন তার মানে একটা বিদ্যা জেনে ফেললেন এই বিদ্যা অনুযায়ী সঠিকভাবে আমল করছেন কিনা এটা কে মাঠে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে সুদ কি জানছেন নি জোরে বলেন সুদ কি একে জানছেন তো খবর আছে আল্লাহ বুজার তৌফিক দান করেন এখন আপনি সঠিক পথে চলার জন্য কি দরকার আপনি যার সাথে চলাফেরা করবেন এই মানুষটা ভালো হতে হবে বুঝিন নাই যার সাথে চলবেন তিনি কি হতে হবে মিজি শরীফ 278 নাম্বার হাদিস قال رسول الله صلى নবীজি বলেন আর الرجل على ديني خليل নবী বলেন মানুষ তার বন্ধুর রীতি অনুসারী হয় তোমাদের প্রত্যেকে যেন চিন্তা করে কাকে বন্ধু বন্ধু বানাও যদি বানান আপনার এটা বানাবে বন্ধু বানাইতেছেন এটা আপনি বুঝে শুনে বানাইতে হবে মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয় অতএব মানুষ যেন চিন্তা করে যে সে কাকে বন্ধু বানায় আল্লাহ আমাদের জীবনে একজন প্রকৃত বন্ধু আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দেন

যে বের করে আনতেন এটা থেকে তিনি খেতেন একদিন এই গোলাম কি করছে ফাজা একদিন কি জানি একটা নিয়ার্স আনার পর আবু বকর সিদ্দিককে বললেন এটা খান আবু বকর সিদ্দিক এটা খাইলেন খাওয়ার পর গোলাম বলে আতাদেরি মাহাজা আপনি জানেন আপনি কি খাইছেন কয় কেন কি হয়েছে কায়তুন তু তাকখান্ত ফিল আমি জাহেলি যুগে গণনা করতাম ভাগ্য গণনা করতাম কি গণনা করতাম ভাগ্য কয় মা ওসিনুল কাহানা ইল্লা আন্নি খাদাতুহু বা আমি ভাগ্য বর্ণনা কিছুই জানতাম না হুদে মানুষের দোকা দিতাম আমাদের দেশেও বিভিন্ন ওভার ব্রিজের নিচে বিভিন্ন জায়গায় জায়গায় ভাগ্য গণনা করা হয় হয়তো 100 জনের মধ্যে একজন একটা কইছে এটা কোনমতে লাগিয়ে গেছে ওই একজন গিয়ে আরো 10000 রে বোকা বানায়া এখানে নিয়ে আসে এগুলা মিথ্যা কথা এদের কাছে যারা যাবে তাদের ঈমানের মধ্যে খতরা এসে যাবে ঠিক ভাগ্য গণনা এলে বিশ্বাস করবেন না ধনী বলেন আমি মানুষের দোকা দিতাম উদয় আমি ভাগ্য গণনা করতে পারতাম না তো কি হয়েছে আমি যার ভাগ্য গণনা করছি জাহিরী যুগে এরকম একজনের সাথে আমার দেখা হয়ে গেছে আজকে উনি আমাকে এইগুলা দিছে আমি আপনারে নিয়ে আসলাম আপনার কাছে ওই ভাগ্য গণনার যে পারিশ্রমিক এই পারিশ্রমিক আপনার কাছে আনছি এটাই আপনি খাইছেন আগুবর সিদ্দিক করে সর্বনাশ ফ আ মুখে হাত ডুকাইছে ফ ক আপুল্লাহ সে ইনফি পেটে যা ছিল মুখে হাত সব ধোনি করে সব বমি করে কি করছে ফালাই দিছে তাহলে কি বোঝা গেল হারাম পেটে সহ্য করলেন না এটা উনি বরদাস্ট করলেন না এই জন্য আমার আপনার চ্যালেঞ্জিং হলো হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা বলেন কি গ্রহণ করা হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা তাহলে আমরা হারাম থেকে বেঁচে থাকবো তো ইনশাল্লাহ হালাল খাদ্য গ্রহণ করবো তো ইনশাল্লাহ আজকে থেকে আমরা শুধু ভয়ঙ্কর বর্তমানের সবচেয়ে ভয়ঙ্কর একটা অপরাধের নাম হলো হারাম খাওয়া এই হারাম খাওয়ার মধ্যে একটা হারাম হলো সুদ খাওয়া বলেন কি খাওয়া আল আদাবুল মুফরাদের আট নাম্বার হাদিস একজন ব্যক্তি বিখ্যাত ব্যক্তি তাবি তার নাম কৈসালা ইবনে মাইয়াস মনে থাকবেন আমরা কৈসালা একটু মনে রাখলেই চলবে ইবনে মাইয়াস আর মনে রাখা দরকার নাই কৈসালা ইবনে মাইয়াস তিনি বলেন কুন্তুমান নাজদাত আমি যুদ্ধবিগ্রহে থাকতাম ওয়া কদ আসাবতু যুনুবান লা আরাহা ইল্লা বিনাল কাবায়িত আমি কিছু গুনাহ করছি এই গুনাহগুলো আমার কাছে কবিরাগুলো মনে হচ্ছে ফাজাকর্তু যালিকাল ইবনি ওমর আমি এই গুনাগুলা আব্দুল্লাহ ইবনি ওমরকে জানাইছি আব্দুল্লাহ ইবনি ওমর জানার পর বললেন কি কি গুনাহ করছ বল তো আমি বললাম কাযা ওয়া কাযা ওই ওই গুনাহ ইবনি ওমর বললেন লাইসা হাযিহি মিনাল কাবায়িত তুমি যেই গুনাহের কথা বলছো এগুলো কবিরাগুলো না প্রধানত প্রধান প্রধান কবিরাগুলা অনেকগুলা এর মধ্যে উল্লেখযোগ্য প্রধান কবিরা গুলা নয়টা বলেন কয়টা এটা ইবনে অমরের বক্তব্য রাজি আল্লাহ তালা তিনি বলেন এক নাম্বার শিরকুবিল্লাহ আল্লাহর সাথে শিরিক করা দুই নাম্বার অকতু নাসামা নর হত্যা করা মানুষ হত্যা করা তিন নাম্বার ওয়াকসুল মুহসানা সতী সাধী কোন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া চার নাম্বার ওয়াকলুদ রিবা সুদ খাওয়া পাঁচ নাম্বার ও আক্লুম আলী লেতিম এতিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষল করা কি করা বলেন তো এতিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষল করা ছয় নাম্বার অলফিরো আরো মিনার জাফি জিহাদের ময়দান থেকে কলায়ণ করা সাত নাম্বার ও ইলখাদুন ফিল মাসজিদি মসজিদের মধ্যে ধর্মদ্রোহী কাজ করা আট নাম্বার ও ল্যাদিয়স ধর্ম নিয়ে উপহাস করা নয় নাম্বার ওয়াবু কামু আলি মিনাল মিনার আপনার মানির কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এটাও ভয়ঙ্কর নয় অপরাধের অন্তর্ভুক্ত আপনি খারাপ আচরণের কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এই নয়টার মধ্যে আঁকলো রিবা দেখেন সুদ খাওয়া আছে বলেন সুদ খাওয়া আছে তাহলে সুদের কথাটা এইখানে আনলেন সহিহ বুখারী 2763 নাম্বার হাদিস সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইজতারিবুস সাবআল মুবিকাত 6টি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার নম্বরের সিরিয়ালে আক্লুর রিবা সুদ খাওয়ার কথা আনছেন কি খাওয়া বলেন তো সুদ খাওয়া তাহলে সুদ এটা ভয়ঙ্কর অপরাধ এটা হারাম খাদ্যের মধ্যে একটা ভয়ঙ্কর হারাম হল সুদ খাওয়া আল্লাহ আমাদের এই পুরা সমাজকে মুক্ত একটা সমাজ যেন সবাই মিলেমিশে আপনারা আমরা সবাই গঠন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন